দরজা খোলো, তাড়াতাড়ি দরজা খোলো। দরজা না খুললে কিন্তু আমি ভেঙে ফেলবো। তাড়াতাড়ি দরজা খোলো।
দরজা খুলবো না আমি, দরজা খোল, তাড়াতাড়ি দরজা খোল, নাহলে কিন্তু আমি তোকে ছাড়বো না। আমি খুলবো না এখন, তোমার সাথে কোনো কথা নেই। আমি খোল তাড়াতাড়ি দরজা, নাহলে কিন্তু আমি তোকে ছাড়িয়ে কথা বলবো না। খোল। খুলবে না কেন? যখন তোমরা আমার কিছু কিছু বলতে দাও, তোমরা কিছু না বললে আমি তোমাদেরকে কথা দিলাম, আমি এখন যাচ্ছি। আর তোমার
তুমি কিছু কথা বলতে পারছো না কেন? তোমার সাথে আমার
আমার সাথে কিছু কথা নেই। নারুটো এখন কোথায় আছে? দরজা খুলছে না এখনো। দরজা খোল। তুমি আমার সাথে যত খুশি কথা বলো, থাকো থেকো না খো মা, আমি তোকে ছাড়বো না, ওকে আমি কথা দিয়েছি, কথা দিয়ে ও যিনি কোথায় আছে আমি তো বলতে পারবো না। তুমি আমার সাথে কথা বলে চলে যাচ্ছ।
নারুটো, তুমি আমার চামড়া না জানি না, তোমাকে আমি কথা দিলাম, তুমি আমাকে তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তোমার জানি তোমার জানি কোথায় যাচ্ছিলাম, আমি জানি না ও কোথায় আছে। দোনোজনেই তা কিছুই বলতে পারছো না।
আমাকে তুই আহত করে দিলি, তোরে আমি তোকে আমি দেখিয়ে নেবো, দেখে নেবো, দেখি।